চা নিয়ে চলে এলাম আমি এখানে, এখানেই বসি একটু। ফ্যানটা আজকে ম্যাম আমাদের exam নেবে, ওই মোল্ডিটের বলি না কাজ করি, তো বলেছে আইসক্রিমের এটারও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কি করি আজকের দিনটা। এখানে আজকে গাছগুলোকে দেখতে আসলাম, একটু জল টল দেওয়া আছে নাকি। এখন তো মাটি খোঁড়া যাবে না, জানোই অম্বুবাচী চলছে। এই গাছটার এখান থেকে একটু কেটে দিয়েছি, ডালটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো জানো তো, এত লম্বা ভালো লাগে না, ওই জন্য ভাবলাম কেটে দিই একটু। নিচের থেকেও একটা ডাল কেটেছি। আচ্ছা তোমরা বলো তো কি সার দাও ইনডোর গাছে? আমি তো কোনো সার দিই না, খালি চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল দিই।
শাশুড়ি মা বললো লেবু কেটে দিতে একটু, লেবু দিয়ে কি বললো জল খাবে, জানো না অম্বুবাচী লেগে গেছে, তোমরা সবাই তো জানো পরশু দিন লেগেছে। এবারে এখন তো চা তো খায় না, ধরো আগে গরম করে রোদে গরম করে খেত, এখন আর ওই রোদে গরম হয় না, মানে যায় না উপরে। হুম কোনো সময় এখানেই রেখে দেয়। যাই হোক বললো, দিলাম একটু কেটে। এখানে ফলগুলো রাখা আছে। কি কষ্ট বলো, বলি কত যে করো না করো না, কিছুতেই শুনবে না, করবেই সে। যাই চাটা আগে নিয়ে আসি, তারপরে বলছি। চা নিয়ে চলে এলাম আমি এখানে, এখানেই বসি একটু। ফ্যানটা চালাই, গরম লাগছে। আমাদের তো তিন দিন ধরে বৃষ্টি নেই জানো না এখানে। অম্বুবাচীতে কিন্তু পুরো বৃষ্টি হয়, কিন্তু এখানে আজ এখন তিন দিন ধরে বৃষ্টি নেই। কালকে সামান্য একটু হয়েছিল। যাক, নব্বই বছর বয়স হয়ে গেল, দেখো বলি করতে না যে করো না করো না, কিছুতেই শুনবে না। তো এখন যাই হোক ভোগ আনা হয় বলে এটাই রক্ষে, ওটা খায়। প্রথম প্রথম খুব অশান্তি করতো, ভোগ মানে খাবে না, দিয়ে যাই হোক সেটা বুঝিয়ে একটু ইয়ে হয়েছে, খায় এখন, অসুবিধা করে না। তো সেই জন্য আগে একদিনই আনতাম, এখন রোজই এনে দিই ভোগ। আমার আর কিছু করতে হয় না, দুপুরবেলায় ভোগ খায়, তারপরে রাত্রেবেলায় যাই হোক চিড়ে ছাতু এইসব খেয়ে নেয়। চিড়েটা কোনো দিনও খেত না, এবছরই দেখছি চিড়ে খাচ্ছে। আসলে ছাতুটাও তো খেতে পারে না, বকাঝকা করি, সহ্য হয় না কিছু না খাওয়া দাওয়া। তো আজকে আমরাও মঙ্গলবার আছে, আমরা একটা দিন অমনি করি, ভোগ দুটো আনি হয়তো, এনে ওগুলোই খেয়ে নিই, কারণ আর করি না, ভোগটা খেতে তো খুব ভালোই লাগে। সে কারণে আজকে আর রান্নাবান্না কিছু করবো না, খালি রাতের জন্য যা কিছু রান্না হবে হবে, ভোগ এনে ভোগই খাবো। চলো চাটা তাড়াতাড়ি খেয়ে নিই। এখানে এখন কি জলির দোকানে যাই, কয়েকটা জিনিস নিয়ে আসি, ওই সাবু আনতে হবে, আর একটু কিছু লাগবে, গিয়ে নিয়ে আসি। ওর দোকানে খুলেছে, ও সবসময় দোকান খোলে না তো, বিকেলের দিকে খোলা থাকে না প্রায়। কালকেই ভেবেছিলাম বিকেলে আনবো। এই যে এখানে দোকান, চলো, ছাতু আর গোবিন্দভোগ চাল নিয়ে আসলাম, সাবুটা পেলাম না, গোবিন্দভোগ চালটা শেষ হয়ে গেছে, এই জন্য নিয়ে আসলাম, একটা ছাতু আনলাম।
এখানে একটু পরোটা ভেজে নিচ্ছি, অনেকদিন পরোটা করা হয় না, আজকে ও ঘরে আছে তো ভাবলাম পরোটা আর সুজি খেতে খুব ভালোবাসে, ওই সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে তো রান্না করবো না, ভোগ খাবো, ভোগ এনে। এখানে সুজি হয়ে গেছে। চলে আসলাম সেকেন্ড খেপের চা নিয়ে, ওকেও একটু ঘুম থেকে তুলি, সকালে চা খায়নি আর। বললাম না, ও আজকে ডিউটি যায়নি, বললো গাটা ম্যাচ ম্যাচ করছে, সারা রাত ঘুম হয়নি কালকে ভালো করে। আর ছেলেটাও বাইরে আছে, কেরল গেছে ও ঘুরতে বন্ধুদের সাথে, তো ওইটারও একটু টেনশান ওর তো আছেই, তাই আর কি।
আমার ঠাকুর ঘর দেখবে এখন, কোথায় ঠাকুর এনে রেখেছি দেখাচ্ছি, চলো। এই দেখো, এই দেখো এখন আমার ঠাকুর ঘর বলছি, দাঁড়াও ভিজে জামা কাপড়টা রাখি। লোকনাথ বাবা আছে, আর সংকটমোচন, আর আমার জগৎবন্ধু। এদের তো পুজো করা বন্ধ হবে না, কারণ ছেলেদের পুজো তো হয় বলো তো, তাই ওইখানে নিয়ে এসে রেখেছি। অন্যবার কি করি, এখানটায় আমার শাশুড়ি শুরুর থেকেই শিখিয়েছে যে বাইরে বন্ধ থাকবে, তাই যে মন্দির বন্ধ এখন, হ্যাঁ ওইখানে বাইরে পুজো করবে, মানে এমনি ভোগ দেওয়া আর একটু ধূপকাঠি দেওয়া আর এই আর কি, আর কিছু না। ওই দুয়ারের সামনে হয়তো ফুল টুল দিতাম, এ করতাম। তো গত বছর তো এটা হয়নি, মানে কাজ হচ্ছিলো সেই সময়, মানে মার্বেল বসেনি তখনও। তো এবারে তো হয়ে গেছে, তাই ভাবলাম এখানে তো পরিষ্কার আছে, তাহলে এইখানে নিয়ে আসি, তাই এখানে নিয়ে এসেছি। এখন এই পুজো করবো। আজকে একটু আম দুধ কলা দেবো, আম দুধ কলা দিতে হয়, আম দুধ কলা দেবো, দিয়ে পুজো করবো। এই পুজো মানে কোনো রকম আর কি ভোগ দেওয়া, একটু ফুল দেওয়া, আর কিছুই না। এখন কালকে অবধি হবে, কালকে তো সেই ছাড়ছে রাত্রি তিনটে না চারটের সময় দেখলাম, মানে পরশু দিন স্নান করতে পারবে। দেখো আজকে নীলকণ্ঠ এখানে কতগুলো হয়েছে, চারটে হয়েছে নীলকণ্ঠ। দুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি নেই, কালকে গাছেও জল দেওয়া হয়নি, এগুলো শুকিয়ে গেছে। দু তিনটে ফুল জবা হয়েছে একটা আজকে। যাই পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে দেখি ও আজকে ঘরে আছে, ও ভোগটা হয়তো ওই আনতে যাবে। এই নীলকণ্ঠটা একটা হয়েছে, ও শুকিয়ে গেছে একদম মাটি, ফুল গাছে একদম হচ্ছে না। এইটা হয়েছে নতুন, তোমাদের একদিন দেখিয়েছিলাম একটা ফুল হয়েছে, এ দেখো আবার কড়ি আসছে, এই যে এখানে কড়ি আসছে আবার, সাদা, খুব ভাল লাগে। বীজ ফেলেছিলাম আমি, এইটা আবার একটা হচ্ছে।
আজকে ম্যাম আমাদের exam নেবে, ওই মোল্ডিটের বলি না কাজ করি, তো বলেছে আইসক্রিমের এটার উপরে মোল্ডিটের কাজ করতে হবে। জানি না কি কাজ করবো গো, বুঝতে পারছি না, একটু টেনশনেই রয়েছি যে কি হবে পরীক্ষা। আমি এই প্রথম, কারণ আমার এক বছর হলো, আমার প্রথম। দেখা যাক বিকেলে আছে। আর এই দেখো এই হারটা একটা নতুন ডিজাইন করছি, কেমন লাগছে তোমরা জানিও। যদিও ফিনিশিং হয়নি, এখানে মাঝখানে কিছু বসাবো, দেখা যাক কি বসাই কি করি ফিনিশিং। এই টার্সেলটা ইয়ে হয়ে গেছে। চলো আমি এখন ভোগ আনতে যাব ওর সঙ্গে, ও আজকে অফিস যায়নি বললাম, ভোগ আনতে যাই মায়ের।
এখানে ভোগ নিয়ে চলে আসলাম, একটা ভোগ ওইখানে রান্নাঘরে রেখে এসেছি। এ দেখো আজকে আবার পোলাও দিয়েছে, পোলাও, এখানে আলুর দম, আর এটা হচ্ছে ছোলার ডালের ধোকা মনে হচ্ছে, পটল ভাজা, চাটনি। আজকে ভাত দেয়নি তাই আজকে ডালও দেয়নি। মাকে এখান থেকে ভাগ করে দিয়ে দিই।
চলো তাহলে বেরোনো যাক, ও গিয়ে এগিয়ে দিয়ে আসবে, ওখানে পৌঁছিয়ে দিয়ে আসবে, তাহলে সুবিধা হয় যাওয়ার সময়। না তো এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতে হয়, দুপুর দুপুরবেলায় তো একটু কেমন কেমন লাগে, থাকলে আর কি, না থাকলে তো যেতেই হয়। পাঁচটা থেকে ক্লাস ক্লাস থাকে, তো যাই চলো।
এখানে আমাদের দেখো পরীক্ষা হচ্ছে, আমারটা হয়ে গেছে, এইটা আমার। এপাশে এখানে নিচে সবাই বসে রয়েছি পরপর। একজন বাটারফ্লাই করেছে খুব সুন্দর, যেন আমার ভীষণ ভালো লাগলো। সবাই ভালো করেছে মোটামুটি। এই দেখো এখানে বসে বসে সবাই সবার কাজ করছে। আমারটাই ভালো করে দেখালাম। ওই দেখো বাটারফ্লাইটা। পরীক্ষা হচ্ছে তো ওই জন্য ভিডিও তুলতে একটু কিন্তু কিন্তু লাগছে।
পরীক্ষা দিয়ে ঘরে ঢুকে গেলাম, লেট হয়েছে অনেকটাই, মানে সোয়া সাতটায় ঘরে ঢুকেছি। যাই হোক, আমি তো ফার্স্ট ইয়ার, বাকি সবাই second year, third year, fourth year. খুব ভয়ে ভয়ে পরীক্ষা দিলাম, দেখলেই তোমাদের দেখালাম কি করেছি না করেছি। হয়ে গেছে, এবারে দেখা যাক যা হবে রেজাল্ট, তাই যা হবে দেখা যাবে, হাতের কাজ নিয়ে হলো কথা। ঠিক আছে চলো এখন একটু যাই নিচে বসি, জলখাবার খাবো, তারপরে একটু খাবো কিছু, চা খাবো। চলো পরে আসছি।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এ দেখো এখানে রাতের খাবার হচ্ছে আলুর তরকারি, মেথি আলু আর কি, রুটি আর মেথি আলুর তরকারি, আম আছে, ব্যাস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে অতি অবশ্যই। আমি আসছি আবার পরের ভিডিওতে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।